সোনার অলংকার বন্ধক রাখতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। অভিযোগ, ওই ব্যক্তি নকল সোনা নিয়ে এসেছেন। স্থানীয়রা পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিয়েছে ওই ব্যক্তিকে। মঙ্গলবার রাত 9টা নাগাদ ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ বাজারে। বর্তমানে জামালদহ পুলিশ ফাঁড়িতে অভিযুক্ত ব্যক্তিকে আটকে রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগ জমা পড়লেই ঘটনা তদন্ত শুরু হবে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, আটক ব্যক্তির বাড়ি মুর্শিদাবাদের লালবাগ এলাকায়। আটক ব্যক্তির দাবি, তিনি বিয়ে করেছেন মাথাভাঙ্গার বেলতলি এলাকায়।
ঘটনাটা একটু বলুন তো।
জামালদা শিবম হার্ডওয়্যার আমার নিজের ভাইয়ের দোকান। সেখানে এক অজ্ঞাত ব্যক্তি আসে, এসে বলে যে বাবা মায়ের শরীর খারাপ, আমাকে কিছু টাকার প্রয়োজন আছে। সে অনেক রিকোয়েস্ট করার পরে ভাই একটু বলে যে আমি রাখতে পারবো না, কিন্তু সে বলে যে আমার বাবা মাকে হসপিটালে ভর্তি রাখতে হবে, আপনি সোনাটা রাখেন, রেখে আমাকে কিছু টাকা দেন। তখন ভাই তাকে বলে ঠিক আছে। তখন সোনাটা চেক করতে সোনার দোকানে পাঠায় এবং সোনাটা দুই নম্বরইভাবে প্রমাণ হয় এবং যে দোকানে পাঠায় সেই দোকানদারের কাছ থেকেও কিছুদিন আগে এরকম একটা সোনা পাওয়া যায়, সেখান থেকেও 30,000 টাকা নিয়ে যায়। সেই ব্যক্তিকে বলা হয় আপনি কোত্থেকে আসছেন, তখন প্রথমে বলে মাথাভাঙ্গা, কিন্তু পরবর্তীতে পকেট চেক করা হয়, তখন তার টিকিট পাওয়া যায় মুর্শিদাবাদের এবং সে আজকেই মুর্শিদাবাদ থেকে ট্রেনে এসে ময়নাগুড়িতে নেমেছে। এবং জামালদা বাজারে কিছুদিন থেকে চুরি হচ্ছে। এই চুরির ঘটনা নিয়ে জামালদা মানুষ খুব বিচলিত হয়ে আছে। কিন্তু আজকে একজনকে ধরা পড়া হলো, সে বলছে আমাকে এখানে এনেছে জামালদা একজন বাসিন্দা। সেই বাসিন্দাকে তাকে ধরার চেষ্টা চলছে প্রশাসনের তরফ থেকে। আমরা সেই ব্যক্তিকে প্রশাসনের হাতে দিয়েছি এবং প্রশাসন আইন হিসাবে পদক্ষেপ নেবে, এটাই বলা আমার।
দাদা, আপনার নাম?
আমার নাম পবন কুমার ভাদনী। নমস্কার।